তো সবাই থাম্বনেল আর দেখেই বুঝতেই পেরে গেছো আমি কি বলতে চাইছি। তো বলছি দিদি, তোমার খুব তো টাকার অহংকার, এতই টাকার অহংকার যে তুমি ড্রেসটাকেও ছাড়লে না, টাকা দিয়ে ড্রেসটাকেও কিনে নিলে আর ভিডিও বানিয়ে নিলে, আর টাকা দিয়ে নিজের বরের বুকের ওপর গলার ওপর পা দিয়ে পেটের ওপর পা দিয়ে ভালোই নাচ দেখিয়ে দিলে। তো হ্যাঁ, তুমি ডান্স করো, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম তোমার ধরা মানে তোমাকে ছোঁয়ার এখন আপাতত কেউ নেই, খুব ভালো। কিন্তু টাকার এতই অহংকার, টাকার এত এ যে তুমি এই সময়, এই যে যুদ্ধের সময় খবর দেখলে গা শিউরছে, মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে যে আমাদের ফৌজিদের কী হাল, তারা খেয়ে না খেয়ে তাদের ফ্যামিলির কথা তুমি মানে তাদের ফ্যামিলির লোকজন মানে ভাবছে যে আজকে তার মা তার বউ যে আমার স্বামী বা আমার ছেলে আর মানে প্রতিটা রাত কাটাচ্ছে যে আদৌ ফিরবে কি ফিরবে না, আদৌ বাঁচবে কি বাঁচ মানে বেঁচে থাকবে না, তার কাছে পাবে কি পাবে না। সেই সময় তোমার মাথায় এই বুদ্ধিটা এলো যে আমি আজ এই ড্রেসটা কিনে এই ড্রেসটা পরেই আজকে আমি নাচন কোদন করবো। এইটা কি এই সময় কি এত নাচন কোদন করা মানায়? আবার এখন চান্দানে কুচ্ছা বলে সুন্দর করে এডিটিং করে মানে ছা বলে না কি শাক দিয়ে মাছ দেখার জন্য এ করছো, হাত দিয়ে ভিডিও করছো। এইসব গান কিন্তু এখন মানায় না, ঠিক আছে? তো এইসব গান যতক্ষণ তুমি করবে, তুমি এমনি ডান্স কন্টেন্ট করো না, আমিও একজন শর্টস ডান্স কন্টেন্ট ক্রিয়েটার, তো এমনিই করো না, এমনিই তোমার নাচ তো খুবই ভালো, এগুলো তো করতে পারো, এগুলো করতে কি হয়েছে তোমার? তো এই যে দেখতে পাচ্ছ থাম্বনেলের এই ফটোটা, এমনভাবে নাচ তোমার কোনো দরকারই ছিল না। আর এই তো প্যান্টটা, এটাতেও তুমি প্যান্টের চেন খুলে রেখেছো। তোমার কি চেন খোলা একটা মানে ভুলে যাও নাকি? অভ্যেস নেই করার, না অভ্যেস নেই তো, তাই না, মানে ভুলেই যাও। তো আর আরেকটা কথা, তো দেখলেই তো ওপরে ভগবান আছে, মানে সব কিছুই তুলে রাখে। তুমিও কদিন আগে একজনের কোর্ট অব্দি ছুট পড়িয়েছিলে, আর তার দিকে ফিরেও তাকাওনি, ঠিক আছে? মানে তার কথা ভাবোনি সে কি করছে না করছে, টাকা দিয়েই হয়ে গেল না, ক টাকা দিয়েছো, কত টাকাই বা দিয়েছো, সব কিছুই জানা আছে। সে যাই হোক, অত কিছু বলার দরকার নেই। তো তুমি তাকে যেরকম করেছো, আজকে তোমার দোষে তুমি এই জায়গায় দাঁড়িয়েছে, মানে তোমার আমি তোমার মানে কামাই কথা বলবো না, কামার কথা, তুমি মানে এই যে এত লোকে হেটার্স পাচ্ছ, ঠিক আছে, একটা ফেমাস এ হয়ে, তো তোমার তোমাকে তুমি তোমার নিজের জন্য তুমি আজকে এত ওইখানে চলে গেছো। তুমি আরেকজনের পাঠিয়েছিলে, তোমার প্ল্যানে আরেকজনের কোর্টের দরজা অব্দি পাঠিয়েছিলে। আজ ভগবান সেই জন্য নারায়ণ আছে, তোমাকেও পাঠালো, দেখলে তো? কারোর জন্য তুমি কবর খুলেছিলে এতটুকু, ভগবান তার জন্য তোমার এত বড় কবর খুলে রেখেছিল, ঠিক আছে? সে চাই যাই হোক, তো কি বলবো, সবাই দেখতে পাচ্ছে যে। আর তুমি এমনিই গান করো দিদি, তোমার এমনি ভালো ভালো ভিডিও করো, তোমাকে আমি এখনও দিদি বলছি। আর তোমার এটা উচিত হয়নি এই ড্রেসটা নিয়ে তোমার ছেলে খেলা করার, ঠিক আছে? ড্রেসটা তুমি টাকার জন্য অনেক কিছুই করতে পারো, টাকার জন্য তুমি অনেক অনেক চ্যানেল স্ট্রাইকও মারতে পারো। তুমি আমার ভিডিও দেখলে আমাকেও মেরে দেবে, আমারও গানের স্ট্রাইক মেরে দেবে, সেটা বড় কথা না, সেটাতে ভয় পাচ্ছি না। আর আমার গা জ্বালা করছে তোমার এই ভিডিও, এই যে দুলিয়ে দুলিয়ে নাচ দেখে, ঠিক আছে, রক্ত নদীর ধারা। তা যাও না ওখানে গিয়ে দেখো না তারা কিভাবে কাটছে। বাড়ি বসে বসে নাচলেই হয়ে গেল, গান ছেড়ে দিলেই হয়ে গেল, মন ইচ্ছা। যদি এতটুকু ছাড়ে চাই তো ভগবানের কাছে প্রে করো যে তারা ভগবান মানে মন থেকেই প্রে করো যে যেটা হচ্ছে সুস্থভাবে হোক, তারা যেন তাদের মায়ের করে তাদের স্বামী, কারোর কারোর বাবা, সবাই যেন যে সুস্থভাবে বাড়ি ফিরে আসে, এটুকুই প্রে করো। আর আমরা সাধারণ আম জনতা এটাই করছি, সবাই নেচে কুদে বেড়াচ্ছে না গান নিয়ে, এই সময় নাচন কোদনের কথা নয়, ঠিক আছে? টাকার অহংকারটা কমাও। আর কি বলবো, দাদার তো টাকা কামানো, তোমারই তো অনেক টাকা না, তো বুকের ওপর উঠে গেছে মানে বলে বোঝা যাচ্ছে, আর কিছু বলার নেই। বুকের ওপর পা তুলে নাচছে, তো তুমি এখন দেবী হয়ে গেছো, শুধু জিভটা বের করতেই বাকি আছে তোমার, কিছু বলারই নেই। তো যারা যারা মানে ভিডিওটা, ও দিদি একটা কথা জানার ইচ্ছে ছিল, তোমার তো সব ভিউয়ার মানে সব ভিউয়ার্স মিলিয়ন মিলিয়ন ওপর, ঠিক আছে, লাখে ছাপিয়ে আছে, তাহলে তুমি এই কাজটা কেন করলে, এই কাজটা কেন করলে, এটা তো নাও করতে পারতে না, ঠিক আছে? আর একটা জিনিস এই দিদি খুব ভালো জানে, যেমন নাচও ভালো জানে, তেমনি মানুষকে ইউজ করতে খুব ভালো জানে। সব আমি মানে দেখেছো অনেক অনেক মানে সবাইকে আমার মানে ভিডিও শুট ইউজ করে না, নিয়ে ইউজ হয়ে গেলে আমি ছুঁড়ে ফেলে দেয়, ঠিক আছে? অনেকের সাথে দেখেছো আর তার চলে না, যখন তার সাথে ভিডিও করবে না পুরো ভিডিও করে দেবে, যখন করবে না তো কাজ করলে আমার রিচ ডাউন যাচ্ছে, এটা আমার সাথেও করেছে এটা, ঠিক আছে? আমি বলিনি, তুমি আমার ভিডিও যদি দেখে থাকো দেখবে। আর যদি বলে থাকো যে ডান্স ডান্স যে তো আমার তোমার মতো কেউ করে, হ্যাঁ তুমি ছেড়েছো তোমার মতো করতেই পারো, তুমি ছেড়েছো কেন? তুমিও কারোর থেকে তোলে এখন, তুমিও কারোর কপি করে মেকআপ নিচ্ছ, কিন্তু মানাচ্ছে না তোমাকে, ঠিক আছে? যার যেটা ওপর মানায়, তোমাকে মানাচ্ছে না। তুমিও ডান্স কপি করছো, সবই যারা ডান্স কন্টেন্ট দেখে, ডান্স দেখে তো দেখাই বোঝা যায় যে তুমিও নকল করছো সব কিছু, এতটুকু। তো সবাই এখন দেখতে পাচ্ছি যে পতাকাটা নিয়ে ভিডিও করছে, তো পতাকাটা খুব সস্তা হয়ে গেছে না, আমাদের দেশের পতাকাটা, সে জাতীয় পতাকাটা সস্তা হয়ে গেছে, যে যে কোনো পাশে ভিডিও করছে নিয়ে, ঠিক আছে, সে ভিডিও ভিডিওর মতো না, মাটিতেও ফেলে দিচ্ছে দেখতে পাচ্ছি পায়ের ধারে পরে, বেশ বেশ সস্তা হয়ে গেছে। সবাই মনে করছে এই দেশে থেকে দেশের যে জাতীয় পতাকাটাকেই অসম্মান করছো, আবার এই যে ড্রেসটাকেও অসম্মান করছো, এটা কিন্তু উচিত নয়, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখছো আমার, তো তারাই কমেন্টেই বলে যাও যে এটা কি করা উচিত না করা উচিত নয়, আর এটা কি ঠিক করছে, সেটা কমেন্টে জানাও, অবশ্যই জানাবে। কিন্তু একটু আমি কি খারাপ বললাম কি ঠিক বললাম কি ভুল বললাম সেটা অবশ্যই কমেন্টে লেখো। আর আমার তো মনে হচ্ছে আমার যেটুকু মনের কথা সেটুকুই আমি বললাম তোমাদের সবার কাছে একটা ছোট্ট যদি আমি ভুল বলে থাকি অবশ্যই সেটা কমেন্টে বলো, আর যদি আমি ঠিক বলে থাকি সেটাও কমেন্টে বলো। আমার আর কিছু বলার নেই, তোমরাই ভিডিওটা দেখি তোমরাই বিচার করো। টাটা।